আসসালামু আলাইকুম। আজকে আবার আমরা কথা বলবো এনজাইম নিয়ে। এনজাইমের মধ্যে আজকে আছে আমাদের আলোচনা অ্যামাইলেস এনজাইম। অ্যামাইলেস এনজাইমের ব্যবহার কিন্তু অ্যাডমিশন টেস্টের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু আমাদের এগুলো মনে থাকে না। চলো একটু ট্রিক্স আমরা মনে রাখি। অ্যামাইলেস এনজাইম কোন খাবারের উপরে কাজ করে? শর্করা জাতীয় খাবারের উপরে কাজ করে, আমরা বলতে পারি স্টার্চ জাতীয় খাবারের উপরে কাজ করে, এটা ডাইজেশনে হেল্প করে। এখন দেখো, আমরা যখন স্টার্চ কোথায় থাকে? ভাতে থাকে। ভাত যখন অনেকদিন রেখে দেওয়া হয় তখন কিন্তু এগুলা গাজন প্রক্রিয়ায় অ্যালকোহল তৈরি করে। তার মানে অ্যালকোহল তৈরি করতে আমার অ্যামাইলেস লাগে। আবার আমরা যখন কটন জাতীয় কাপড় কিনি তখন নতুন কাপড়টা দেখবে একটু শক্ত শক্ত থাকে, মানে হচ্ছে এখানে আমরা ভাত রান্নার পর যে পানি ওটা ইউজ করা হয়। তার মানে এই কাপড় শিল্পে আমার অ্যামাইলেস এনজাইম ব্যবহৃত হয় ডিটারজেন্ট হিসাবে, এইখান থেকে যে এই ক্ষার জাতীয় শক্ত জাতীয় অংশটা পরিষ্কার করতে, তার মানে ডিটারজেন্ট শিল্পে আমার অ্যামাইলেস লাগে। আবার দেখো, পাউরুটি কী দ্বারা তৈরি হয়? গম, যব এরকম, মানে এগুলো আমার শর্করার অংশ, তার মানে পাউরুটি শিল্পে আমার অ্যামাইলেজ লাগে। তাহলে আমি কি কি জানলাম? অ্যামাইলেজ আমার কাপড় থেকে স্টার্চ সরাইতে ডিটারজেন্ট হিসাবে ব্যবহৃত হয়, মানে তুমি ডিটারজেন্টের ব্যবহার যেখানে পাবা সেখানে অ্যামাইলেজ এনজাইম ব্যবহৃত হবে। আবার কোথায় পেলাম? আমার অ্যালকোহল তৈরিতে। আবার আমি কোথায় পেলাম অ্যামাইলেজ এনজাইমের ব্যবহার? আমি পেলাম হচ্ছে পাউরুটি শিল্পে। এগুলো আছে আমার অ্যামাইলেজ এনজাইমের ব্যবহার। আবার দেখো দেখো ক্যাটালেস এনজাইম পড়বো আজকে। ক্যাটালেস এনজাইমের ব্যবহারে ফার্স্টে দেখো এর নামের সাথে কি আছে? আমার ক্যাট আছে। ক্যাট মানে কি আমার হচ্ছে, ধরো ক্যাট মানে হচ্ছে আমার বিড়াল। বিড়াল কি খেতে পছন্দ করে? বিড়াল পছন্দ করে হচ্ছে আমার দুধ খেতে। দুধ খাওয়ার পরে সে কি করলো? রাবারের একটা জুতা, সেটাকে সে আঁচড় মেরে একদম আঁচড় কেটে নষ্ট করে ফেললো। আবার তার অভ্যাসকে জানো, দুধ খাওয়ার পরে অল টাইম সে ল্যাট হয়ে শুয়ে থাকে। চলো এটা দ্বারা আমি কি বললাম? দুধ শিল্পে আমার ব্যবহৃত হয় হচ্ছে আমার ক্যাটালেস এনজাইম। ক্যাটালেস এনজাইমের মেইনলি কাজ হচ্ছে আমার এই যে হাইড্রোজেন আর অক্সিজেন মেরে যে আমার পারঅক্সাইড তৈরি হয়, এই পারঅক্সাইডকে আমার ভেঙে তৈরি করবে হচ্ছে পানি আর অক্সিজেন। এটা হচ্ছে মেনলি আমার হাইড্রোজেন ক্যাটালিস এনজাইমের কাজ। এখন তার মানে কি হচ্ছে, দুধ শিল্পে এটা ব্যবহৃত হয় এই যে পারঅক্সাইডকে ভেঙে পানি আর অক্সিজেনে পরিণত করার জন্য। আবার দেখো আমি বললাম রাবার, মানে রাবার শিল্পে ক্যাটালিস এনজাইম ব্যবহৃত হয়। কোথা থেকে রাবার তৈরি করতে ব্যবহৃত হয়? ল্যাটেক্স থেকে রাবার তৈরি করতে আমার ব্যবহৃত হয় হচ্ছে ক্যাটালিস এনজাইম। আবার দেখো কতে হচ্ছে কন্টাক্ট লেন্স।
দেখো, এই যে কন্টাক্ট লেন্সের ক আর ক্যাটালেক্টের ক, এই কন্টাক্ট লেন্স পরিষ্কার করতেও আমার ব্যবহৃত হয় ক্যাটালেস এনজাইম। আবার দেখো হচ্ছে কতে হচ্ছে কাপড়ও কিন্তু হয়, তার মানে আমার কাপড় শিল্পে ব্যবহৃত হয় ক্যাটালেস এনজাইম। তার মানে আমরা এগুলো ইজিলি মনে করতে পারি। তাহলে কি বললাম আমি ফার্স্টে, আমি আবার বলতেছি গল্পটা। দেখো, ক্যাটালেজের মানে হচ্ছে ক্যাট। এই ক্যাট মানে হচ্ছে বিড়াল, সে দুধ খেতে পছন্দ করে। আবার তার অভ্যাস হচ্ছে দুধ খাওয়ার পরে সে ল্যাট হয়ে শুয়ে থাকে। সে রাবার জুতাটা একদম আঁচড় কেটে নষ্ট করে দিল। তার মানে কি হলো, দুধ শিল্পে হাইড্রোজেন পারঅক্সাইডকে অপসারণ করতে আমার ব্যবহৃত হয় ক্যাটালিস এনজাইম। ল্যাটেক্স থেকে রাবার তৈরি করতে ব্যবহৃত হয় আমার ক্যাটালিস এনজাইম। আবার কাপড় থেকে হাইড্রোজেন পারঅক্সাইডকে সরাইতেও আমার ব্যবহৃত হয় ক্যাটালিস এনজাইম। কন্টাক্ট লেন্স পরিষ্কার করতেও ব্যবহৃত হয় আমার ক্যাটালিস এনজাইম। চলো এখন আমি আরেকটা এনজাইমের কথা বলি। আরেকটা এনজাইম হচ্ছে আমার জাইমেস এনজাইম। জাইমেস এনজাইমের ব্যবহার আমি কিভাবে মনে রাখবো? দেখো, জাইমেসের বানান হচ্ছে ইংলিশে আমি যদি লিখি, দেখো তার মানে কি, এই যে আমি এখান থেকে একটা গল্প বানাই, চলো। জাইমা, জাইমা কোথায় বাস করে? জাইমা বাস করে মনে করো হচ্ছে ইস্ট ইন্ডিয়ায় বাস করে। জাইমা বাস করে আমার ইস্ট ইন্ডিয়ায়। সে একদিন বেকারিতে গেল, বেকারিতে গিয়ে বেকারির খাবার খেলো। বেকারির খাবার খাওয়ার কিছুক্ষণ পরে তার কি হয়ে গেল? বদহজম হয়ে গেল। এখন তো ওর আব্বু আসলো, টেস্ট করে দেখতে গেল যে বেকারির যে খাবারগুলো ছিল সেগুলো কি হলো, সেগুলো কি হচ্ছে আমার গাজন প্রক্রিয়া মানে ফার্মেন্টেশনের মাধ্যমে আমার অ্যালকোহল তৈরি হয়ে গেছে। সো আমরা এখন দেখতে পারতেছি এখানে কি হচ্ছে, মেনলি হচ্ছে জাইমেস এনজাইমের কাজ হচ্ছে আমার শর্করা জাতীয় খাদ্যকে ফার্মেন্টেশন করে আমার অ্যালকোহল আর কার্বন ডাইঅক্সাইড তৈরি করা। মেনলি এর কাজ হচ্ছে আমার শর্করা থেকে কি তৈরি করবে, একে ফার্মেন্টেশন করে আমার অ্যালকোহল তৈরি করবে আর আমার কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে। এটা হচ্ছে জাইমেস এনজাইমের নর্মাল কাজ। তার মানে আমি এতক্ষণ যে গল্প বললাম সেটার মানে কি, মনে করো এই জাইমা দ্বারা মনে রাখবো আমি জাইমেস এনজাইম। ইস্ট ইন্ডিয়া মানে ইস্ট থেকে এই জাইমেস এনজাইম প্রস্তুত করা হয় ফার্স্টে। এখন দেখো জাইমেস এনজাইম কি বেকারি শিল্পেও ব্যবহার করা হয়, বেকারি শিল্পে ব্যবহার করা হয়। আবার বদহজমের যে ওষুধ তৈরি করতে আমার ব্যবহৃত হয় জাইমেস এনজাইম। এখন বেকারি শিল্পেতে ব্যবহৃত হয়, আর নর্মাল তো ওর কাজ হচ্ছে অ্যালকোহল প্রস্তুত করা, মানে অ্যালকোহল তৈরি করতে আমার জাইমেস ব্যবহৃত হয়। আমি গল্পটা আবার বলি শোনো। জাইমা নামের একটা মেয়ে ইস্ট ইন্ডিয়ায় থাকে। সে হঠাৎ একদিন বেকারিতে গেল, খাবার খাওয়ার ফলে তার বদহজম হয়ে গেল। তারপরে তার বাবা যখন পরীক্ষা করে জানতে পারেন যে কেন বদহজম হলো, কারণ বেকারির খাবারগুলো ফার্মেন্টেশন হয় আগে অ্যালকোহল প্রস্তুত হয়ে গিয়েছিল। সো আমরা এভাবে ইজিলি এই এনজাইমগুলোর কাজ মনে রাখতে পারি। কারো যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Thank you.